Brazilian superstar Neymar junior তার ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময়গুলোর একটি কাটিয়েছেন সৌদি ক্লাব আল হিলালের হয়ে খেলাকালীন। সাম্প্রতিক এক আবেগঘন সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন যে সেই সময়টা এতটাই চ্যালেঞ্জিং ছিল যে তিনি ফুটবল থেকে পুরোপুরি সরে যাওয়ার কথাও ভেবেছিলেন। নেইমার বর্তমানে Netflix documentary Saudi Pro League kick অফে তার সংগ্রামের কথা তুলে ধরেছেন। তিনি বলেন, কিছুদিন এমন হতো যে আমি ঘুম থেকে উঠে সবকিছু ছেড়ে দিতে চাইতাম। এই ইনজুরিটি আমার কেরিয়ারের সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। 2023 সালে আল হিলালে যোগ দেওয়ার পর থেকেই নেইমারকে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। ক্লাবের হয়ে বেশ কিছু ম্যাচ খেলার পর 2026 বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে খেলতে গিয়ে তার ACL injury হয়। ইনজুরির শুরুটা সত্যিই খুব কঠিন। প্রথম দিকে কেবল ব্যথা অনুভব হয়। আমি শুধু চেয়েছিলাম ব্যথা থামুক, হাঁটুটা বাঁকাতে পারি, আবার স্বাভাবিকভাবে চলতে পারি। নেইমার বলেন, মানসিকভাবেও এটি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। তিনি আরও যোগ করেন, প্রথম মাসটি আমার জন্য খুবই কঠিন ছিল, আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম।